Welcome to Study Campus Classes. চলো তোমাদের যে আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি, যারা যারা bpsc 4.0 দিচ্ছ এবং যারা দিচ্ছ না, বা তুমি যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ আর math তোমার অঙ্ক তোমার কাছে সমস্যা হয়ে দাঁড়াচ্ছে, বা অঙ্ক করতে পারছো না, বা কেউ অল্প পারছো অল্প পারছো না, কেউ অনেক পারছো, তো সবারই জন্য একটা আমি batch লঞ্চ করতে চলেছি, যেটা তোমরা দেখবে যে ম্যাথের batch. তোমরা তো math অনেক জায়গায় পড়েছো, অনেক স্যারের কাছে দেখেছো, বাট আমার একবার math তোমরা করো। যারা এইটুকু গ্যারেন্টি দেব যে যারা কিছুই বুঝো না এবং যারা বুঝো তাদেরকে সবাইকে আমি ট্রিট করতে পারবো। কারণটা হচ্ছে math কোনো মানে কোনো পরীক্ষা ওয়াইজ আলাদা হয় না। Math যদি তুমি পারো, তুমি যে কোনো math পারবে, এবং যে কোনো আগে math শেখার পর তারপরে তুমি সিজিএল দেবে না তুমি রেল দেবে, তারপর তার প্রিভিয়াস ইয়ারের দিকে আগাতে হয়। আগে কিন্তু math শিখতে হয়। আর math আমরা না শিখে ওই প্রিভিয়াস ইয়ার করতে শুরু করে দিয়েছি, এমনি মনোযোগ ভেঙে যাবে। এবং যারা যারা math একদম ছেড়ে দিয়েছিলে, যাদের ম্যাথটা একদম ভিত কম, তাদের জন্য আমি একটা সিরিজ নিয়ে আসছি এবং এটা রেগুলার হবে। তো এর আগের দিন আমি যেমন যারা বিপিএসসিতে 8-এ 8-এ 8 কী করে পাওয়া যাবে সেই তথ্য বলেছিলাম, এনসিইআরটি, এসসিইআরটি আর বই থেকে আমি যা করাই সেখান থেকে করালে কিভাবে করালে 8-এ 8 পাওয়া যাবে। আর যারা এখন ম্যাথে ভাবছিলে আমি 0 পাবো, আমি math ছেড়েই দিলাম, বা ম্যাথে 2-4টা পারবো, আমি বলছি তারাও 8-এ 8 পাবে ম্যাথে, যদি যা যা বলবো এগুলোকে ফলো করো। তো আজকের বিষয়টা হলো যে আমরা দেখবো এই যে লিখে বলেছি ম্যাথের ফ্রি batch, তো আমি ইউটিউবে নিয়ে আসছি, যেটা একদম পুরো জিরো লেভেল থেকে। তুমি যদি math নাও জানো, তুমি math সম্বন্ধে কিচ্ছু জানো না, তুমি জিরো থেকে একদম মানে সিজিএল লেভেলের, CGL mains level, WBCS mains level, rail, ডিফেন্সের যা যা তুমি পরীক্ষা দাও না কেন তোমার এখানে কভার হয়ে যাবে এবং চ্যাপ্টার ওয়াইজ করাবো। তো দেখো, এই math নিয়ে যারা যারা ভয় করছিলে তাদের তো একটা batch নিয়ে আসছি। আর যারা যারা বিপিএসসিতে 4.0-তে 8-এ 8 পেতে চাও, তো তাদের জন্য এটা খুব ভালো হবে যে পুরো বেসিক থেকে করাবো। এবং বিপিএসসির যে 8টা অঙ্ক থাকে না, মানে কিছু কিছু চ্যাপ্টার করতে হয়, সব চ্যাপ্টারে ওরা দিচ্ছে না, একটু যদি স্মার্টলি করো তাহলে কিন্তু দেখতে হবে। আমি তোমাদেরকে দেখাবো যে এই যে আমরা যেটা paid batch করাই, সেই পেড ব্যাচটাতে কত ধরনের আমরা math করিয়েছি এখনো পর্যন্ত। দেখো আগে প্রথমে এটা হচ্ছে আমাদের কি দেখতেই পাচ্ছ যে যদি দেখাই আগে একটা নোট দেখাচ্ছি তোমাদের, দেখো যে বিপিএস যে পেড ব্যাচের কি কি সিলেবাস, এবং এটা বিপিএসসির সিলেবাস নয়, এটা ম্যাথমেটিক্সের সিলেবাস এবং ইংলিশে আছে। দেখো যে প্রথমে তোমাকে স্কোয়ার রুট, কিউব রুট শিখতে হবে, কি করে সহজে বার করা যায়, নাম্বার সিস্টেম, ডেসিমেল, সিম্পলিফিকেশন, করণী নিরসন, লসাগু গসাগু, নাম্বার লসাগু গসাগু, এভারেজ মানে গড়, তারপরে হচ্ছে পার্সেন্টেজ, প্রফিট লস, ডিসকাউন্ট এবং ratio proportion, percentage, problem of age, time and work, pipe and cistern, time and distance, problem of train, boat and stream, আর এদিকে alligation of mixture, CI, SI, polygon, number system, algebra, geometry, mensuration, trigonometry, height and distance and distance. দেখো এগুলো এতগুলো চ্যাপ্টার হচ্ছে গোটা ম্যাথের, গোটা ম্যাথের সিলেবাস। এটা সিজিএল বলো, রেল বলো, যা আছে সব এখানে এটুকু চ্যাপ্টার। অতএব যদি তুমি বিপিএসসি দাও তাহলে এত কিছু লাগবে না। তো দেখতে পাচ্ছ এটা প্রথম নোট আমাদের, শর্টকাট কিভাবে করতে হয়, রুট টুট সেগুলো। এবং আমরা নেক্সটে তোমাদেরকে দেখাতে চাইছি যে পেড ব্যাচে নিলে কত সুবিধা হয়। কারণ দেখো তোমরা হয়তো দেখতে পাচ্ছ যে ক্লাস ওয়ানে আমি কি করেছি, square root and cube, class 2 এবং 3-এ করণী নিরসন করেছি, ক্লাস 4 এবং 5-এ এজের অঙ্ক করেছি, ক্লাস 6, 7, 8 তিনটা ক্লাস লেগেছে আমাদের কি টাইম অ্যান্ড ওয়ার্ক করতে। তারপরে আমাদের প্রফিট অ্যান্ড লস করতে তিনটা ক্লাস লেগেছে, 9, 10, 11। তারপরে আমাদের পার্সেন্টেজে, যেহেতু পার্সেন্টেজ বড় চ্যাপ্টার তোমরা দেখতে পাচ্ছ, 12, 13, 14 মানে 5টা ক্লাস লেগেছে পার্সেন্টেজে। মেনসুরেশনে আমাদের দুটো ক্লাস রেখেছে এবং আমাদের এটা কি আছে লসাগু গসাগু, এখানে লসাগু গসাগুতেও 4টে ক্লাস লেগেছে। তারপরে আছে কি আমাদের নাম্বার সিস্টেম, যেহেতু বড় চ্যাপ্টার এখানেও 6টা ক্লাস লেগেছে। এবং নাম্বার সিস্টেমের পরেও আমাদের আরও দুটো ক্লাস হয়েছে যেটা এখানে দেওয়া নেই, যেটা হচ্ছে কি সিআই, সিম্পল ইন্টারেস্ট অ্যান্ড চলছে এখন টাইম অ্যান্ড ডিস্টেন্স। তো আমি তোমাদেরকে দেখাতে চাইছি যে নোটগুলো দেখো, যে এখানে করলে যারা যারা কিছুই জানো না তারাও ম্যাথ শিখে যাবে। তো পার্সেন্টেজগুলোকে আগে জানতে হবে, জেনে নিলে দেখো টাইপ ওয়াইজ করে দিয়েছি, দেখতে পাচ্ছ যে টাইপ 1 মানে এই টাইপের সব, এই টাইপ এক টাইপেরই অঙ্ক থাকবে, টাইপ 2 এরকম করে 12-13 টাইপের ম্যাথ চ্যাপ্টার করে দিই, মানে দেখতে পাচ্ছ টাইপ 15, এত মানে যত রকমের ম্যাথ হয় সবগুলোকে আলাদা টাইপের রেখেছি আমরা। মিসলেনিয়াস লাস্ট হচ্ছে 17টা টাইপ রয়েছে। তো এরকম প্রত্যেকটা নোট তোমরা পেয়ে যাবে। তো এখানে তোমার নিলে কি হচ্ছে বলতো, যে তুমি গুছিয়ে পেয়ে যাচ্ছ, আর না নিলে তোমাকে ওই ফ্রির ব্যাচে করতে হবে। এবার আর একটা বলার আছে, যারা যারা অ্যাপ ব্যাচ কাল থেকে হোলির যে অফারটা থেকে যারা যারা ব্যাচ কিনেছো তাদের মধ্যে অনেকজন 10-12 জন এখনো পর্যন্ত আমাকে তাদের ফুল নামটা পাঠাওনি। ফুল নামটা পাঠালে আমাদের একটা পেড, এমনিতে অ্যাপে তুমি সব কিছু পেয়ে যাবে, কন্টেন্ট, ভিডিও, পিডিএফ সব পেয়ে যাবে, কিন্তু আমি একটা গ্রুপে অ্যাড করাই, যেটা পেড ব্যাচের গ্রুপ আছে একটা, যেখানে অ্যাড করালে ওখানে লিঙ্ক টিঙ্ক নোট টোট আমি দিই। তো ওদের জন্য বলছি যে যারা যারা এখনও অ্যাডমিশন নিয়েছো কিন্তু আমাকে নামটা পাঠাওনি, তাদেরকে বলবো যে নামটা পাঠিয়ে দাও, তাহলে আমি তোমাদেরকে অ্যাড করবো, তোমাদের অ্যাড করতে পারছি না। আর যারা যারা এখনও অ্যাপটা নাওনি তাদের উদ্দেশ্যে বলছি যে তুমি যদি ওয়েস্ট বেঙ্গলের ছেলে হয়ে থাকো আর বিহারের বিপিএসসি দাও, তাহলে আমি বলছি এই কোর্সটা ছাড়া তোমার কাছে কিন্তু অসম্ভব ভালো নাম্বার তোলা। এবার তুমি বলবে যে স্যার আমি তো আড্ডাতে করি, এখানে করি, ওখানে করি। দেখো আড্ডাতে যা হয় পড়াশোনা আমরা সবাই দেখতে পাই কি হয়, ওরা অল ওভার একটা কোর্স করে শেষ করে দেয়। আর আমি তো তোমাদের অল ওভার পড়াচ্ছি না, যে কি করে তোমাদের চ্যাপ্টারের মধ্যে ঢুকতে হবে। পুরো এতদিন থেকে আমরা প্রায় এক বছর থেকে তোমাদের ওটাকে নিয়ে ঘাটাঘুটি করছি, এবং তুমি আজকে ভর্তি হলে সমস্ত ক্লাস তুমি পেয়ে যাচ্ছ। তো এইটাই হচ্ছে আমাদের কাছে মানে নিলে কত সুবিধা হবে। আমি এইটুকু বলবো, তুমি আজকে নিচ্ছ না তো পরীক্ষার আগে তোমাকে নিতেই হবে, কারণ পরীক্ষা সময় যে আমরা যা হারে চালাবো, তো আমরা তোমাদেরকে এতটাই প্র্যাকটিস করাবো, এতটাই প্র্যাকটিস করাবো পেড ব্যাচে যে তোমাকে আর আদার্স কিছু দেখতে হবে না। আমি তো তোমাদের বলেছি যে দায়িত্ব নিয়ে বলছি যে তোমরা আমার পর ছেড়ে দাও, আমি যা যা বলবো সেটি পড়ো, আর কিছু পড়তে হবে না। তাহলে দেখবে আমি বলছি 30 প্লাস যতই তুমি খারাপ পড়ো না কেন, তুমি 40-এর মধ্যে 30 প্লাস পাবে। আর তুমি যদি এদিকে 30 প্লাস পাও তাহলে ওইদিকে আর তোমার কাছে কিচ্ছু লাগবে না, ঠিক আছে? তো যারা যারা এখনো নাওনি, আজকাল কালকে পর্যন্ত সময় রয়েছে, বাট কালকে 20 জন পর্যন্ত পাবে। দিনে 20 জন, যারা প্রথম 20 জন অ্যাপটা নেবে তারাই কিন্তু 20% ছাড় পাবে। মানে আজকের দিনে নিলে তুমি 799 টাকায় হয়ে যাবে। আর যারা যারা এখনো কন্ট্যাক্ট নাম্বার পাচ্ছ না, কন্ট্যাক্ট নাম্বারটা ভালো করে নোট করে নাও। কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে 8337093619। এই নাম্বারে ফোন করবে বা অ্যাপটা ডাউনলোড করে প্লে স্টোরেও অ্যাপটা পাবে, ডাউনলোড করে পেমেন্ট করে নিলেই ওখান থেকে পেয়ে যাবে। আর না হলে আমাকে হাই লিখে পাঠাবে, আমি লিঙ্ক দিয়ে দিব, ডাউনলোড করে নেবে, পেমেন্ট করে দেবে। কোনো সমস্যা হলে আমাকে জানাবে। তো এটা ছিল আমাদের পেড ব্যাচের। এবং যারা যারা বলছো যে না আমি অঙ্কটা কিছুই জানি না বা আমি বিপিএসসি পরীক্ষা দিব না, আমি অন্য পরীক্ষা দেব, তাদের উদ্দেশ্যে বলছি আমি যে তাদের উদ্দেশ্যে আমি একটা ফ্রি ক্লাস চালাবো। তারা তাদের ক্লাসটা তারাই পাবে, যদি মানে সবাই পাবে। যদি আমি তোমাদের যাদের যাদের ম্যাথ একদম খারাপ, খুবই খারাপ বা মডারেট, তারা কমেন্টে অবশ্যই মেসেজ করো যে স্যার আমার ম্যাথের দরকার, আমার ম্যাথ আমি অতটা পারি না, বা যার যেটা, তো আমি বলতে চাইছি তোমাদের জিনিসটা আমাকে বলো। আমি যদি দেখি যে মিনিমাম 50টা কমেন্ট, 50 প্লাস কমেন্ট আসে যে স্যার আমার ব্যাচটা দরকার, কারণ এই ব্যাচটা করলে তোমার কাছে যত রকমের ম্যাথের প্রবলেম থাকবে আমি সলভ করে দেবো। তাহলে ম্যাথে তুমি যে পরীক্ষা দাও না কেন, সিজিএল, ব্যাংক, রেল, যা দাও না কেন, পঞ্চায়েত থেকে শুরু করে আইসিডিএস থেকে শুরু করে যা কিছু, পুরো জিনিসটা কভার হয়ে যাবে। তো তার জন্য তোমাদেরকে জাস্ট কমেন্ট করে জানাতে হবে। আমি যদি 50টা প্লাস কমেন্ট পাই যে না স্যার ম্যাথের ক্লাসের দরকার, তাহলে কিন্তু আমি ব্যাচটা তোমাদেরকে কন্টিনিউ করব এবং ব্যাচটা শুরু করব, এবং এটাকে একদম রেগুলার হবে, কিছু না হলেও এই ম্যাথটা হবেই, এইটুকু গ্যারেন্টি রাখবো। তো চলো, thank you. যারা যারা এখনও কোর্সটা নাওনি বলবো নিয়ে নাও, কারণ টাকাটা বড় ব্যাপার নয়। তোমরা যে এদিক ওদিক করছো, নিজে পড়ছো, এটা পড়ছো, ওটা পড়ছো, কেউ টেক্সট বুক পড়ে শেষ করে দিয়েছো, ওইভাবে তো কি পড়তে হবে কি ছাড়তে হবে আগে এটা জানতে হবে। তুমি কি 100% শিওর যে যেটি তুমি পড়েছো সেটিই আসবে? আর তুমি যদি এখন নিজে নিজে শুরু করো, আমি ক্লাস 6 থেকে আমি 12 পর্যন্ত বা 10 পর্যন্ত পড়বো, অসম্ভব। এর আগের দিন আমি দেখালাম তোমাদের নোটগুলো। তো এইভাবে ইতিহাসে কীভাবে আমি এক টার্গেট করতে হবে যে আমি ইতিহাসে কী করে 8-এর মধ্যে 8 পাবো, ম্যাথে কী করে 8-এর মধ্যে 8 পাবো, যেগুলো যেগুলোতে পাবে। আমি বলবো না যে সায়েন্সে তুমি 8-এর মধ্যে 8 পাবে, ওখানে 1-2 নাম্বার কমবে, ঠিক আছে? Thank you, চলো আবার দেখা হবে।